ড্রেস আছে বুটিক্সের ভিতরে, এটা বুটিক্সের ভিতরে
আচ্ছা, এটা কি বুটিক্সের ভেতরে? আচ্ছা, বুটিক্সের ভেতরে গলায় অনেক সুন্দর কিন্তু সুতার কাজ করা রয়েছে, আর নিচের দিকেও কাজ করা রয়েছে, মৌসুমি হাতা দেওয়া রয়েছে।
হাতাটা মৌসুমি হাতা দেওয়া আছে।
এটার প্রাইস কত রাখা যাবে?
650।
650 টাকায় আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, প্রাইডের আরও একটা বাটিক আপনাদেরকে দেখাচ্ছি, এটার প্রাইস কত রাখা যাবে?
এটা 520 টাকা রাখা যাবে,
আচ্ছা, এটা হচ্ছে জামার অংশটা, এটার প্রাইস রাখা যাবে 520 টাকা।
520 টাকা।
আচ্ছা, ওড়নাটাই হচ্ছে অনেক সুন্দর, আপনারা দেখছেন নিচে হচ্ছে টার্সেল দেওয়া রয়েছে, আর এটার প্রাইস রাখা যাবে হচ্ছে 550 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
টাসেল 550 টাকা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটাতে মূলত আমরা আবারও চলে আসলাম ঢাকার ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট, যেখান থেকে আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে সব ধরনের থ্রি পিসগুলো কিনতে পারবেন। তো যারা আসলে মূলত নতুন থ্রি পিসের ব্যবসা করেন, অথবা যারা নতুন শুরু করতে যাচ্ছেন, অথবা যাদের দোকান রয়েছে ঢাকা, ঢাকার বাহিরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা সব ধরনের থ্রি পিসগুলো কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে আমরা যে শপটাতে রয়েছি এই শপটার নাম হচ্ছে আশিক শাড়ি বিতান, ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ড। তাদের দোকান নাম্বার হচ্ছে 38। 38 নাম্বার শপে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আশিক শাড়ি বিতান। যারা রিজনেবল প্রাইসের মধ্যে থ্রি পিস কিনে বিজনেস করতে আছেন, তো আপনারা চাইলে তাদের শপে এসে দেখতে পারেন, অথবা চাইলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের 64টা জেলাতেই কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। তো আজকের ভিডিওটাতে আমাদের সাথে রয়েছে বাবু ভাই এবং খোকা ভাই। আপনারা যখন এই শপটাতে আসবেন সবসময় তাদেরকে পেয়ে যাবেন। মূলত তাদের কাছ থেকে আমরা জেনে নিব তাদের এই শপটাতে কি কি কালেকশন রয়েছে। সো ফ্রেন্ডস, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে রয়েছে বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন?
জি ভালো ভালো আছেন ভাইয়া।
আছে আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আপনাদের এখানে মূলত কি কি ক্যাটাগরির থ্রি পিস আছে আমাকে একটু বলবেন?
আমাদের কাছে 250 থেকে শুরু করে 2000 2500 পর্যন্ত থ্রি পিস আছে।
আচ্ছা, সব ধরনের থ্রি পিসগুলোই আছে।
জি সব হোলসেলস করি আমরা,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনারা হোলসেল করেন। আচ্ছা, হোলসেলে নিতে গেলে মিনিমাম কত পিস নিতে হবে আপনাদের কাছ থেকে?
মিনিমাম 20 পিস।
20 পিস নিতে হবে।
জি কুরিয়ার করি,
আচ্ছা, কুরিয়ার করেন আপনারা? আচ্ছা, ঢাকার বাইরে কুরিয়ারের প্রোডাক্ট দেন।
কুরিয়ারের প্রোডাক্ট
আচ্ছা, তো আমরা অলরেডি এখানে দেখছেন অনেক ধরনের কিন্তু থ্রি পিস রয়েছে, রিজনেবল থেকে শুরু করে হাই প্রাইস সব ধরনের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাবো। ভিডিও শুরুতে আজকে কোনটা দেখাবেন আমাদেরকে?
আমরা আজকে এটা দেখাবো ভাই।
আচ্ছা, এটা কি থ্রি পিস আমাকে একটু বলবেন?
এটা জয়পুরি, এটা জয়পুরির মধ্যে থ্রি পিস,
আচ্ছা, জয়পুরের একটা থ্রি পিস দিয়ে আমরা শুরু করছি, আমাদেরকে দেখাবেন জয়পুরি থ্রি পিসটা। তো এটার প্রাইসটা কত রাখছেন আপনারা?
এটা 370 টাকা।
আচ্ছা, প্রথমে যেটা দেখাচ্ছি এটার প্রাইস রাখা যাবে হচ্ছে 370 টাকার একটা থ্রি পিস। এটা কি হাতার অংশ সাইডে?
এটা হাতার অংশ। জি
আচ্ছা, এগুলোর মধ্যে কেমন ডিজাইন আছে আপনাদের কাছে?
এটা আমাদের অনেক ডিজাইন আছে, আবার কালারও আছে, অনেক কালার হবে, কালার ডিজাইন হবে।
অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আর এটার প্রাইস বলেছেন 370 টাকা।
জি 370 টাকা, ওনাটা
ওকে, এটার ওড়নাটা আমাদেরকে একটু দেখাবেন। তো এটার ওড়নাটা আমরা একটু আপনাদেরকে দেখাই। এটা আপনারা দেখছেন ওড়নাটা অনেক বড় ওড়না দেওয়া রয়েছে। আচ্ছা, আর এটার প্রাইস বলেছেন 370 টাকা আপনারা পেয়ে যাবেন।
370 টাকা। জি কালার হবে, আরও ডিজাইন হবে, এগুলোর মধ্যে ডিজাইন হবে।
ওকে, কালার এবং আরো ডিজাইন রয়েছে। ওকে, এরপরের ড্রেসটায় আমরা চলে যাব। এরপরে আমাদেরকে কি দেখাবেন?
এই যে একটা লোন দেখাবো, দেশি লোন, এটা লোন, দেশীয় লোন।
আচ্ছা, এটা হচ্ছে দেশীয় লোন।
জি
আচ্ছা, দেশীয় লোনটা আমরা এরপরে আপনাদেরকে দেখাবো।
এটা হচ্ছে জামার অংশটা, তাই তো?
জি,
আর এই পাশটায় যদি আপনারা দেখেন নিচে হচ্ছে হাতার অংশটা। এটার প্রাইস কত রাখা যাবে?
380 টাকা রাখা যাবে, 80 টাকা।
380 টাকায় আপনারা পেয়ে যাবেন। ওকে, এটার ওড়নাটা আমাদেরকে একটু দেখাবেন। ওড়নাটা আমরা একটু দেখে ফেলি। এই পাশে আপনারা দেখছেন এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় কিন্তু প্রতিটা ড্রেসের সাথে ওড়না দেওয়া রয়েছে। এগুলোর কি কালার গ্যারান্টি আছে?
কালার গ্যারান্টি আছে এবং ডিজাইন আছে অনেক। আমরা না বিক্রি করতে হলে চেঞ্জ আছে আমাদের মালগুলো,
আচ্ছা, সেক্ষেত্রে প্রোডাক্ট যদি না সেল করতে পারে সেক্ষেত্রে আচ্ছা প্রোডাক্ট কি রিটার্ন করে নতুন আপডেট প্রোডাক্ট নেওয়া যাবে?
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। রিটার্ন নতুন আপডেট ডিজাইন নেওয়া যাবে।
ওকে, এরপরের ড্রেসটা আমরা চলে যাব। এরপরে কি দেখাবেন?
এই যে ফেরদাউস লোন আমাদের,
আচ্ছা, ফেরদৌস লোনটা আমরা দেখব, যেটা আসলে সবচেয়ে ভালো চলে।
জি
ফেরদৌস লোনের মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন।
অনেকগুলো ডিজাইন।
এটার প্রাইস কত রাখা যাবে?
এটা 420 টাকা,
420 টাকায় আপনারা পেয়ে যাবেন। নিচে আপনারা দেখছেন ফেরদৌস লোন, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভেতরে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা, এটার ওড়নাটা আমাদেরকে একটু দেখাবেন। ফেরদৌস লোনের ওড়নাটা আমরা একটু দেখাই। তো এই পাশে আপনাদেরকে ওড়নাটা দেখাচ্ছি। ফেরদৌস লোনের ওড়নাগুলো কিন্তু সুতির ভেতরে অনেক সুন্দর, অনেক বড় হয়ে থাকে।
জি, হিজাবি ওড়না অনেক বড় হবে,
আচ্ছা, এটা আপনারা দেখছেন ওড়নাটা অনেক সুন্দর। আর এটার প্রাইস বলেছেন 420 টাকা।
420 টাকা।
ওকে, এরপরের ড্রেসটা আমরা চলে যাব।
এই একটা আছে আরি ড্রেসের মধ্যে, আরি কাজ করা,
আচ্ছা, এরপরে আমরা আরো একটা থ্রি পিস আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আরি কাজের ভেতরে।
আরি কাজের ভিতরে।
আচ্ছা, আরি কাজের ভেতরে এই ড্রেসটা কিন্তু খুবই ভালো চলে। আপনাদেরকে যদি আমরা দেখাই, এটা হচ্ছে অনেক সুন্দর। আচ্ছা, এটা কি জামার সাথে হাতার অংশ দেওয়া?
জি, হাতার অংশ জামার সাথে দেওয়া,
আচ্ছা, জামার সাথে হাতার অংশ দেওয়া রয়েছে। এটার প্রাইস কত রাখছেন?
500 টাকা,
আচ্ছা, এটার প্রাইস রাখা যাবে হচ্ছে 500 টাকা। এটারও তো কালার ডিজাইন রয়েছে।
500 টাকা। জি, যে কালারটা আছে ডিজাইন আছে। এটা ওড়নাটা অনেক বড় ওড়না হবে এগুলা, যে ডিজাইনটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এটার ওড়নাটা একটু দেখাবেন আমাদেরকে। আচ্ছা, অনেক বড় ওড়না দেওয়া রয়েছে। তো এই জামাটার ওড়নাটা আমরা একটু দেখাই, আরি কাজের ভেতরে যে ড্রেসটা রয়েছে। হ্যাঁ, তো ওড়নাটা আপনারা দেখেন, এটা কিন্তু অনেক বড় এবং অনেক সুন্দর। আর এগুলো আপনারা তাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি 500 টাকা করে।
এটা 500 টাকা কালার ডিজাইন আছে।
500 টাকা করে কালার ডিজাইন রয়েছে। ওকে, এরপরের ড্রেসটায় আমরা চলে যাব।
আরেকটা দেবো আড়ং আড়ির মধ্যে, আরেকটা মাল আছে আড়ং আড়ি, এটা আড়ি কাজ করা।
আচ্ছা, আড়ংয়ের ভেতরে আরি কাজের ভেতরে।
জি,
আচ্ছা, আড়ংয়ের ভেতরে আরি কাজ করা আমরা আরো একটা ড্রেস আপনাদেরকে দেখাবো।
ড্রেসের মধ্যে। জি, এটা 550 টাকা,
এটার প্রাইসটা কত রাখা যাবে ভাইয়া? এটার হোলসেল প্রাইস হচ্ছে 550 টাকায় আপনারা পেয়ে যাবেন।
সব 50 টাকা।
নিচে হচ্ছে টার্সেল দেওয়া রয়েছে, জামার সাথে হাতার অংশ দেওয়া রয়েছে।
টাসেল দেওয়া আছে, হাতার অংশ দেওয়া আছে,
ওকে, এটার ওড়নাটা আমাদেরকে একটু দেখাবেন। এটার ওড়নাটা আমরা একটু দেখি।
অনলাইন এই টাসেল দেওয়া আছে, টাসেল
আচ্ছা, ওড়নাটাই হচ্ছে অনেক সুন্দর, আপনারা দেখছেন নিচে হচ্ছে টার্সেল দেওয়া রয়েছে। আর এটার প্রাইস রাখা যাবে হচ্ছে 550 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
550 টাকা।
ওকে, এরপরের ড্রেসটা আমরা চলে যাব। এরপরে কি দেখাবেন ভাইয়া আমাদেরকে?
এটা স্টোনের কাজ করা,
আচ্ছা, স্টোনের কাজ করা।
কাজ করা।
আচ্ছা আচ্ছা, স্টোনের কাজের ভেতরে আমরা আরো একটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা কালার আপনারা দেখছেন।
এটা কালার হবে, আরো ডিজাইন হবে, ডিজাইন হবে।
আরো কালার আরো ডিজাইন রয়েছে। এটার প্রাইস কত রাখা যাবে?
এটা হলো 830 টাকা রাখবো, 30 টাকা।
830 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, এটার হাতার অংশ কি দেখা যাচ্ছে জামার সাথে দেওয়া রয়েছে?
জি, জামার সাথে দেওয়া আছে।
আচ্ছা ওকে, এটার ওড়নাটা একটু দেখাবেন আমাদেরকে।
জি,
830 টাকা যে ড্রেসটা দেখিয়েছিলাম এটার ওড়নাটা আপনাদেরকে একটু দেখাবো। অনেক সুন্দর এবং অনেক বড়। এটা সুতির ওড়না।
সুতি ওড়না, জি
আচ্ছা, এটা হচ্ছে সুতির ভেতরে ওড়না, আপনারা দেখছেন অনেক বড় ওড়না দেওয়া রয়েছে।
বড়
আর এটার প্রাইস রাখা যাবে হচ্ছে 830 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
30 টাকা।
ওকে, এরপরের ড্রেসটা আমরা চলে যাব। তো এরপরে কি দেখাবেন ভাইয়া?
এটা আরি কাজ করা আরেকটা ড্রেস, ইন্ডিয়ান আরি কাজের ভিতরে অনেক জি জি জি
আচ্ছা, ইন্ডিয়ান আরি কাজের ভেতরে আরো একটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। এটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখছেন। এটা গলাতে অনেক সুন্দর কাজ করা রয়েছে, অল ওভার কিন্তু কাজ করা, নিচে হাতার অংশ দেওয়া রয়েছে।
কাজ করা অংশ দেওয়া আছে।
এটার প্রাইস কত রাখা যাবে?
850 টাকা, 850 50 টাকা, 50।
কত ভাইয়া? 850 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 850 টাকায় আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা একটু দেখাবেন আমাদেরকে।
ওড়নাটা স্টোন লাগানো আছে,
আচ্ছা, ওড়নাটার ভেতরে স্টোন দেওয়া রয়েছে।
দেওয়া
আর এটার প্রাইস বলতেছেন 850।
850 টাকা, জি
অনেক সুন্দর ওড়না দেওয়া রয়েছে, অনেক বড় আপনারা দেখছেন। আর এটার প্রাইস রাখা যাবে হচ্ছে 850 টাকায় আপনারা পেয়ে যাবেন।
50 টাকা পেয়ে যাবে।
ওকে, এরপরের ড্রেসটা আমরা চলে যাব।
জি
যারা হোলসেলে নিতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
তার
ঢাকার বাহিরে কুরিয়ারে নেওয়ার অপশন রয়েছে, সেজন্য ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ওকে, এরপরের ড্রেসটা আমরা চলে যাব।
জি এটা কাঠচুপির মধ্যে
এটা কিসের ভেতরে? কাটচুপির ভেতরে অনেক সুন্দর একটা ড্রেস আমরা দেখছি। এটার বাবু ভাই, এটার প্রাইস কত রাখা যাবে?
700 টাকা,
700 টাকা। আচ্ছা, আপনারা নিচেও দেখছেন, আর নিচের দিকে হাতার অংশ রয়েছে।
হাতার অংশ নিচে দেওয়া
আর এটার প্রাইস বলেছেন 700 টাকা, হোলসেল প্রাইস 700 টাকা।
700 টাকা।
সেক্ষেত্রে যারা নেবেন সর্বনিম্ন কত পিস নিতে হবে? 20 পিস।
20 পিস বা আলোচনার সাপেক্ষে আসলে কিছু কম হলেও নেওয়া যাবে আর কি,
আচ্ছা আচ্ছা, কিছু কম বেশিও নেওয়া যাবে। আর দোকানে এসে নিলে মনে হয় আর একটু কমও নেওয়া যাবে।
আরো কমে নেওয়া যাবে দোকানে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে আলোচনা সাপেক্ষে আপনারা তাদের সাথে কথা বলে নেবেন।
কোনটা ওনাটা
ওকে, এটার ওড়নাটা আমাদেরকে একটু দেখাবেন ভাইয়া। আমরা এটার ওড়নাটা একটু দেখাই। আচ্ছা, এখন যে ড্রেসটা দেখিয়েছিলাম এটার ওড়নাটা আপনারা দেখছেন, অনেক বড় ওড়না দেওয়া রয়েছে।
ওনাটা
আর এটার প্রাইস বলে অনলি 700 টাকায় আপনারা পেয়ে যাবেন।
700 টাকা।
ওকে, এরপরের ড্রেসটায় আমরা চলে যাব। এরপরে কি দেখাবেন আমাদেরকে?
এটা একটা ইন্ডিয়ান কাঠচুপি কাজ,
আচ্ছা, ইন্ডিয়ান কারচুপির ভেতরে একটা ড্রেস আমরা আপনাদেরকে দেখাবো।
কাঠচুপি
এগুলো কিন্তু অ্যাভেলেবেল কালার তাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
আছে
আমরা জাস্ট একটা করে আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর। আচ্ছা, এটা আপনারা দেখছেন গ্লাস ওয়ার্ক করা। এটার প্রাইস কত রাখা যাবে?
950।
950 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর। ওকে ভাইয়া, এটার ওড়নাটা আমাদেরকে একটু দেখাবেন।
জি ওনা দেখাচ্ছে।
আচ্ছা, এটার ওড়নাটা আমরা একটু আপনাদেরকে দেখাই। অনেক সুন্দর, অনেক বড় ওড়না দেওয়া রয়েছে, আপনারা দেখছেন অনেক বড়।
জি
আর এটার প্রাইস বলেছেন ভাইয়া 950 টাকায় আপনারা পেয়ে যাবেন।
950 টাকা।
ওকে, এর পরের ড্রেসটায় আমরা চলে যাব। পাশে এটা কিসের ভেতরে?
এটা স্টোনের মধ্যে ইন্ডিয়ান, জি গর্জিয়াস কাজ,
আচ্ছা, স্টোনের ভেতরে একটা গর্জিয়াস ড্রেস আমরা দেখাচ্ছি, অনেক সুন্দর। নিচেও কিন্তু স্টোনের কাজ করা। এটার প্রাইস কত রাখা যাবে?
950 টাকা, 50 টাকা,
950 টাকা। আচ্ছা, এটাও আপনারা পেয়ে যাবেন 950 টাকার ভেতরে।
50 টাকা।
ওকে, এরপরে এটার ওড়নাটা আমরা একটু দেখাই, সরি এটার ওড়নাটা একটু দেখাই।
এটা ওনা, এটা ওনাটা জি
আপনারা দেখছেন এটা অনেক বড় ওড়না দেওয়া রয়েছে, আপনারা দেখছেন। আর এটার প্রাইস রাখা যাবে হচ্ছে 950 টাকা আপনারা পেয়ে যাবেন।
950 টাকা। জি
ওকে, পরের ড্রেসটায় চলে যাব।
আচ্ছা, এই পাশে আরো একটা ড্রেস দেখাচ্ছি, এটা কি বুটিক্সের ভেতরে?
ড্রেস আছে বুটিক্সের ভিতরে, এটা বুটিক্সের ভিতরে
আচ্ছা, বুটিক্সের ভেতরে গলায় অনেক সুন্দর কিন্তু সুতার কাজ করা রয়েছে, আর নিচের দিকেও কাজ করা রয়েছে, মৌসুমি হাতা দেওয়া রয়েছে।
হাতাটা মৌসুমি হাতা দেওয়া আছে,
এটার প্রাইস কত রাখা যাবে?
650।
650 টাকায় আপনারা পেয়ে যাবেন। ওকে, এটার ওড়নাটা একটু দেখাবেন আমাদের,
ওড়নায় পম পম দেওয়া আছে ওড়নার ভিতরে,
ওড়নাটা একটু দেখাই। আচ্ছা, ওড়নার ভেতরে পম পম দেওয়া রয়েছে, আপনারা দেখছেন অনেক সুন্দর। আর এটার প্রাইস বলেছেন 650 টাকা আপনারা পেয়ে যাবেন।
650 টাকা। জি,
ওকে ভাইয়া, এরপরের ড্রেসটায় আমরা চলে যাব। এরপরে আমরা আরো কিছু ড্রেস আপনাদেরকে দেখ, ইন্ডিয়ান কাতানের ভেতরে, এটা কি টু পিস না থ্রি পিস?
এটা কাতান, ইন্ডিয়ান কাতান জাম থ্রি পিস, এটা থ্রি পিস, থ্রি পিস
আচ্ছা, এটা হচ্ছে থ্রি পিস হবে ইন্ডিয়ান কাতানের ভেতরে। ড্রেসটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটার প্রাইস কত রাখছেন?
750 টাকা।
750 টাকায় আপনারা পেয়ে যাবেন। ওকে, এটার ওড়নাটা একটু দেখাবেন আমাদের। ওড়নাটা আমরা দেখাই। কাতান ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনলাইনে খুব ভালো চলে।
কাতান কালার হবে, অনেক কালার হবে, ডিজাইন হবে, আরো ডিজাইন হবে।
অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে। প্রাইস পড়বে 750 টাকায় আপনারা পেয়ে যাবেন।
150 টাকা। জি,
ওকে, এরপরের ড্রেসটায় আমরা চলে যাব।
ইন্ডিয়ান প্যাটেল জয়পুরি,
আচ্ছা, ইন্ডিয়ান প্যাটেল জয়পুরি, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি ড্রেস, খুবই ভালো চলে অনলাইনে যারা বিজনেস করেন।
জয়পুরি সুতির ড্রেস, এটা
এগুলোর প্রাইস কত রাখা যাবে ভাইয়া?
700 টাকা রাখা যাবে,
আচ্ছা, এটার প্রাইস রাখা যাবে হচ্ছে 700 টাকায় আপনারা পেয়ে যাবেন।
700 টাকা।
এটা হচ্ছে, আচ্ছা, এটা হচ্ছে উপরে হচ্ছে এটা জামার অংশটা, আর নিচে হচ্ছে সালোয়ার।
নিচে হলো সালোয়ারের কাপড়, যা নিচে হলো সালোয়ারটা অ্যাডজাস্ট করে, এটা
আচ্ছা, অ্যাডজাস্ট করা। এটার প্রাইস রাখা যাবে বলেছেন 700 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
700 টাকা রাখা যাবে।
ওকে, ওড়নাটা একটু দেখাবেন আমাদেরকে।
এটা ওড়নাটা দেখেন
ওড়নাটা সুতির ভেতরে হবে, অনেক বড় ওড়না দেওয়া রয়েছে।
সুতির ভিতরে
আর এগুলোর প্রাইস রাখা যাবে হচ্ছে 700 টাকায় আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর, আপনারা দেখছেন। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওড়নাটা,
সেক্ষেত্রে যারা হোলসেলে নিতে চান অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন।
তারা যোগাযোগ করবেন। জি,
ওকে ভাইয়া, এরপরের ড্রেসটায়
প্রায়
যারা ইমোতে, ভিডিওতে ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমোতে তাদের সাথে যোগাযোগ করবেন যারা আসতে পারছেন না।
একটা জর্জেট ওড়নার মধ্যে একটা ড্রেস আছে, জর্জেট ওড়নার, জর্জেট ওড়নার ভিতরে জর্জেট ওড়না, ওগুলো কালার হবে, ডিজাইন হবে, ডিজাইন হবে।
এটা কি জর্জেট ওড়নার ভেতরে, বুটিক্সের ভেতরে আপনারা দেখছেন অনেক সুন্দর। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, আপনারা দেখছেন। কালার হবে, ডিজাইনও হবে।
জি, 750 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখা যাবে? 750 টাকার ভেতরে পেয়ে যাবেন।
জি,
ওকে, এটার ওড়নাটা একটু দেখাবেন আমাদের। ওড়নাটা আমরা একটু দেখাই। ওড়নাটা হবে জর্জেটের ভেতরে, জর্জেটের ভেতরে অনেক বড় ওড়না দেওয়া রয়েছে।
জর্জেটের ভিতরে। জি,
আর এটার প্রাইস রাখা যাবে 750 টাকায় আপনারা পেয়ে যাবেন।
750 টাকা, 50 টাকা। জি,
ওকে ভাইয়া, এর পরের ড্রেসটায় আমরা চলে যাব।
জি, ইন্ডিয়ান বারিশ, বারিশ, বারিশের ভিতরে ড্রেস
আচ্ছা, ইন্ডিয়ান বারিশের ভেতরে কিছু ড্রেস আমরা আপনাদেরকে দেখাবো। ইন্ডিয়ান বারিশ অনেক সুন্দর এবং এগুলো একটু গর্জিয়াস টাইপের ড্রেস, যারা নিতে চান।
গজি, এগুলো অনেক ডিজাইন হবে এবং কালার হবে, ডিজাইন ফুল এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এগুলো কি ফুল এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি এবং স্টোনের কাজ করা আপনারা দেখছেন।
এটা জর্জেট ওড়না আছে, সুতি ওড়নার ভিতরে আছে আমাদের কাছে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখা যাবে?
1300 টাকা রাখা যায়।
1300 টাকা। কি জর্জেট ওড়নাটা?
জর্জেট এবং সুতি দুটোটাই সেম প্রাইস।
দুটাই প্রাইস সেম। আচ্ছা, সেক্ষেত্রে জর্জেট এবং সুতি এটা দুটো হবে, প্রাইস পড়বে 1300 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
জি, 1300 টাকা।
অনেকগুলো কালার রয়েছে।
জি,
ওকে, এটার ওড়নাটা আমাদেরকে দেখাবেন একটু। আমরা ওড়নাটা, এটা সুতি ওড়না তাই তো?
এটা সুতি ওড়না। জি, এটা জর্জেট ওড়নাও আছে।
আচ্ছা, সুতি ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, ওড়নার ভেতরে এমব্রয়ডারি করা রয়েছে।
জি,
আচ্ছা, অনেক বড়। আর যেটা বলেছিলাম, এটার প্রাইস রাখা যাবে হচ্ছে অনলি 1300 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
1300 টাকা।
ওকে ভাইয়া, এরপরের ড্রেসটা আমরা চলে যাব।
এটা ইন্ডিয়ান কাটসুপির ভিতরে আরেকটা নতুন ড্রেস, একদম নিউ কালেকশন।
আচ্ছা, ইন্ডিয়ান কারচুপির ভেতরে, ইন্ডিয়ান কারচুপির ভেতরে নতুন আরো একটা ড্রেস আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর।
জি,
এটা কিন্তু গলায় অনেক সুন্দর স্টোনের কাজ করা, এই পাশটাতে অনেক সুন্দর স্টোনের কাজ করা, নিচে হাতার অংশ দেওয়া রয়েছে।
গলা জি অংশ দেওয়া আছে।
এটার প্রাইস কত রাখা যাবে?
এটা 950 টাকা, 50 টাকা।
950 টাকা আপনারা পেয়ে যাবেন।
জি,
ওকে, এটার ওড়নাটা দেখাবেন। আচ্ছা, ওড়নাটা একটু আমরা দেখাই।
হ্যাঁ,
ওড়নাটা শেড করা, অনেক সুন্দর প্রিন্টের, আর এটার প্রাইস রাখা যাবে 950 টাকা আপনারা পেয়ে যাবেন।
950 টাকা হয়ে যায়।
ওকে বাবু ভাই, এরপরের ড্রেসগুলো দেখাবেন।
এইটাও ইন্ডিয়ান একটা কাটসুপির ভিতরে নতুন আরেকটা ড্রেস, এটা ইন্ডিয়ান।
এটা কিসের ভেতরে? ইন্ডিয়ান। ইন্ডিয়ানের ভেতরে নতুন একটা ড্রেস এসেছে।
জি, নতুন একটা, একদম নতুন ড্রেস, কাটসুপির কাজ করা।
আচ্ছা, এটা কি কারচুপির কাজ করা? আচ্ছা, অনেক সুন্দর, আর গ্লাস ওয়ার্ক করা রয়েছে অল ওভার বডিতে আপনারা দেখছেন।
জি,
এটার প্রাইস কত রাখা যাবে?
900 টাকা পড়বে, 900 টাকা,
900 টাকা। ওকে, এটার ওড়নাটা আমাদেরকে একটু দেখাবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 900 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
900 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, আপনারা যদি দেখেন অনেক সুন্দর ওড়না দেওয়া রয়েছে। আচ্ছা, যেটা বলেছিলাম আপনারা দেখছেন অনেক সুন্দর। আর এটার প্রাইস রাখা যাবে হচ্ছে 900 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
900 টাকা এটা পেয়ে যাবে।
ওকে, এর পরের ড্রেসগুলোতে আমরা,
এটা একটা স্ল্যাব বুটিক্সের ভিতরে স্ল্যাব কাপড়, আপনার রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা, বুটিক্সের ভেতরে স্ল্যাব কটন, আর নিচে হচ্ছে টার্সেল দেওয়া রয়েছে।
জি, পম পম দেওয়া আছে। জি, 450 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখা যাবে? 450।
জি, 450 টাকা।
আচ্ছা, এটার প্রাইস রাখা যাবে 450। প্রতিটারই কিন্তু কালার গ্যারান্টি রয়েছে।
কালার হবে, কালার গ্যারান্টি এবং ডিজাইন হবে, কালার হবে, কালার হবে।
আচ্ছা, ডিজাইন হবে, কালার হবে। এটার ওড়নাটা দেখাই আমরা আপনাদেরকে। তো এটা হচ্ছে ওড়নাটা, আর যেটা বলেছিলাম এগুলোর প্রাইস রাখা যাবে 450 টাকা আপনারা পেয়ে যাবেন।
450 টাকা করে। জি,
ওকে ভাইয়া, এরপরের ড্রেসটা আমরা চলে যাব।
আর একটা আছে ফ্রাইডের বাটিক, এটা।
আচ্ছা, বাটিক কিছু ড্রেস দেখাবো আমরা,
জি, এটা ফ্রাইড বাটিক, অনেক ভালো, অনেক বড় ওড়না, একদম জিনিস অনেক ভালো, দেখ
প্রাইড বাটিক। আচ্ছা, যে কোনো দেখা যাচ্ছে হেলদি আপুরাও পড়তে পারবেন।
পরতে পারবে এটা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখা যাবে?
এটা 650 টাকা পড়বে।
650 টাকা।
জি, এটা টাসেল দেওয়া যাবে, হাতে এক্সট্রা আছে এটার, বা হাতে আলাদা দেওয়া রয়েছে।
ওকে, এটার ওড়নাটা দেখাবেন, টার্সেল দেওয়া রয়েছে, হাতা বাটিকের সবগুলো ড্রেসেরই হাতা আলাদা দেওয়া রয়েছে। আর এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 650 টাকায় আপনারা পেয়ে যাবেন।
650 টাকা এটা,
অনেক বড় ওড়না দেওয়া রয়েছে। আর যেটা বলেছিলাম এগুলোর প্রাইস রাখা যাবে 650 টাকায় আপনারা পেয়ে যাবেন।
50 টাকা।
ওকে, এর পরের ড্রেসটায় চলে যাব।
আরেকটা বাটিকের একদম রিজনেবল প্রাইসের মধ্যে 250 টাকার ভিতরে একটা মাল।
আচ্ছা, রিজনেবলের মধ্যে বাটিক 250 টাকা অনলি। আমরা যদি দেখাই, এগুলোর ভিতরে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
জি, অনলি কালার ডিজাইন হবে, কালার 50 টাকা।
এটা হচ্ছে 250 টাকার ভেতরের বাটিকটা আমরা দেখাচ্ছি।
জি
ওকে, এটার জামার অংশটা দেখলাম, ওড়নাটা আমাদেরকে দেখাবেন।
জি, এটা হাতা, এই যে এটা
হাতাটা আলাদা দেওয়া রয়েছে সবগুলো বাটিকেরই। ওড়নাটা আমরা দেখাবো। ওড়নাটা হচ্ছে 250 টাকা হিসেবে কিন্তু বাটিকের ওড়নাটা কিন্তু অনেক বড় দেওয়া রয়েছে।
250 টাকা
ওকে, এটাও চাইলে আপনারা নিতে পারেন।
নিতে পারে,
যারা হোলসেলে নিতে পারবেন, যে কোনো আইটেম মিলিয়ে কিন্তু আপনারা 20 পিস বা 12 পিস নিলে মোটামুটি দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে।
বা আলোচনা দেওয়া যাবে, সবাইকে আরো দেওয়া যাবে।
সেক্ষেত্রে আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা আরেকটা বাটিক, এটা 320 টাকা করে,
ওকে, এরপরে আরো, আচ্ছা, এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে 320 টাকার একটা বাটিক ড্রেস আপনারা দেখছেন, অনেক সুন্দর।
20 টাকা বাটিক।
আর এটার ওড়নাটা আমাদেরকে একটু দেখাবেন।
এটা হাতা আলাদা, জি, কালার
সবগুলোরই কিন্তু কালার রয়েছে, আমরা জাস্ট একটা দেখিয়ে আপনাদেরকে ধারণা দিচ্ছি।
এটা হচ্ছে ওড়নাটা, তাই তো?
জি,
ওড়নাটা, আর এটার প্রাইস রাখা যাবে 320 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
320 টাকা।
ওকে, এরপরের ড্রেসটা আমরা চলে যাব।
এটা বাটিকের চন্ডির ভিতরে আরেকটা বাটিক।
আচ্ছা, চুন্ডির ভিতরে আরেকটা বাটিক,
জি,
চুন্ডির ভিতরে একটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনারা দেখছেন, এটার প্রাইস কত রাখা যাবে?
350 টাকা, 50 টাকা।
350 টাকা। এটা জামার অংশটা।
যে জামার অংশ, হাতা এক্সট্রা, হাতা এক্সট্রা দেওয়া আছে।
ওকে, ওড়নাটা দেখাবেন। আচ্ছা, হাতা এক্সট্রা দেওয়া রয়েছে। আর ওড়নাটা আমরা দেখাই, এটার প্রাইস রাখা যাবে 350 টাকার ভেতরে চুন্ডি।
350 টাকা অনলি। জি,
ওড়নাটা আপনারা দেখছেন অনেক বড়, অনেক বড়। ওকে, এটা পেয়ে যাবেন 350 টাকায়।
350 টাকার ভিতরে।
এরপরের ড্রেসটায় চলে যাব।
এই যে সবজি বাটিক আরেকটা, ভেজিটেবল বাটিক,
আচ্ছা, ভেজিটেবল বাটিক রয়েছে, আমরা দেখাই আপনাদেরকে। এটার প্রাইস কত রাখা যাবে বাবু ভাই?
420 টাকা।
420 টাকা।
জি,
আচ্ছা, ভেজিটেবল বাটিকটা রাখা যাবে হচ্ছে 420 টাকায় আপনারা পেয়ে যাবেন।
20 টাকা।
ওকে, এই পাশে হচ্ছে আপনারা দেখছেন এটা হচ্ছে জামার অংশটা অনেক সুন্দর, আর এগুলোর মধ্যে কালার ডিজাইন রয়েছে।
জি, কালার ডিজাইন হবে।
ওকে, এটার ওড়নাটা দেখাবেন আমাদের।
জি,
ওড়নাটায় টার্সেল দেওয়া রয়েছে, আর প্রাইস বলেছেন 420 টাকা।
টাসেল দেওয়া আছে, অনেক বড় ওড়না। জি,
420 টাকায় আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা হচ্ছে অনেক বড় সুতি ওড়না দেওয়া রয়েছে, আর এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 420 টাকায়।
20 টাকা।
ওকে, এরপরের ড্রেসটা চলে যাব।
এই যে আরেকটা বাটিক, ফ্রাইডেরই আরেকটা কালেকশন, ফ্রাইডের,
প্রাইডের না? আচ্ছা, প্রাইডের আরও একটা বাটিক আপনাদেরকে দেখাচ্ছি। এটার প্রাইস কত রাখা যাবে?
এটা 520 টাকা রাখা যাবে,
আচ্ছা, এটা হচ্ছে জামার অংশটা, এটার প্রাইস রাখা যাবে 520 টাকা।
520 টাকা।
ওকে ভাইয়া, এটার ওড়নাটা দেখাবেন আমাদের।
এই যে ওড়নাটা ই দেওয়া আছে, পাতি করা আছে, অনেক বড় ওড়না।
আচ্ছা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর এবং কালারফুল ওড়না আপনারা দেখছেন, আর এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 520 টাকায়।
জি,
ওকে, এরপরের ড্রেসটায় আমরা চলে যাব।
হাতা এক্সট্রা আছে এগুলা, প্রত্যেকটা বাটিক কি হাতা আলাদা,
বাটিকের কিন্তু প্রতিটা ড্রেসেরই হাতা আলাদা দেওয়া রয়েছে, সেজন্য জামার কাপড়।
হাতা আলাদা। আর একটা টাসেল বাটিক আছে, এটা টাসেল বাটিক, ওড়নায় টাসেল দেওয়া আছে, এই জন্য টাসেল বাটিক বলা হয়।
ওকে, এটা হচ্ছে টার্সেল। আচ্ছা, টার্সেল বাটিক।
জি,
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টার্সেল বাটিক।
এই যে এটা ফ্রন্ট সাইডটা আর ব্যাক সাইডটা আবার আরেক ডিজাইন হবে, এটা আলাদা হবে, ঠিক আছে।
এটা হচ্ছে, এটার ব্যাক সাইডটা হচ্ছে আলাদা হবে। আর এটার প্রাইস কত?
450 টাকা।
450 টাকায় আপনারা পেয়ে যাবেন। ওকে, এটার ওড়নাটা একটু দেখাই।
তারপর এটা ওড়নাটা দেখে, ওড়নাটা টাসেল করা আছে,
আচ্ছা, ওড়নাটা অনেক সুন্দর, আপনারা দেখছেন টার্সেল করা রয়েছে।
এই যে টাসেল করা আছে ওড়নাটা, 450 টাকা।
আর এটার প্রাইস রাখা যাবে হচ্ছে 450 টাকা আপনারা পেয়ে যাবেন।
জি, এই একটা বুটিক্স আছে 550 টাকার ভিতরে বুটিক্স, আর
ওকে, আচ্ছা, বুটিক্সের একটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। এটার প্রাইস কত রাখা যাবে?
550 টাকা।
আচ্ছা, বুটিক্সের আপনারা দেখছেন, আর এটার প্রাইস রাখা যাবে হচ্ছে 550 টাকায় আপনারা পেয়ে যাবেন।
এটা কালার হবে, ডিজাইন হবে, 50 টাকা। জি, পেয়ে যাবেন।
ওকে,
এটা কালার হবে। আর এই ওড়নাটা দেখেন এটার,
ওড়নাটা একটু দেখাই এটার।
এই যে এটা
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা আপনারা দেখছেন অনেক বড় ওড়না দেওয়া রয়েছে।
অনেক বড় ওড়না, ঠিক আছে,
আর এটার প্রাইস রাখা যাবে হচ্ছে এটার প্রাইস কত ভাইয়া?
এটা 550 টাকা, 50 টাকা পেয়ে যাবেন।
550 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
জি, এটা আছে জর্জেট ওড়নার ভিতরে আরেকটা ডিজাইন নতুন ওনার ভিতরে থ্রি পিস দেখেন এই যে
আচ্ছা, জর্জেট ওড়নার ভিতরে আরও একটা থ্রি পিস দেখাচ্ছি, গর্জিয়াস অল ওভার কাজ করা। আচ্ছা, অল ওভার কাজ করা আপনারা দেখছেন, অনেক সুন্দর।
সুন্দর।
এটার প্রাইস কত রাখা যাবে?
এটা হলো 950 টাকা, এই হাতাটা এক্সট্রা।
হাতার অংশ আলাদা দেওয়া রয়েছে, আর এটার প্রাইস রাখা যাবে হচ্ছে 950 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
জি, 950 টাকা। জি,
ওকে, এটার ওড়নাটা একটু দেখাবেন।
ওনাটা জর্জেট, ওনাটা আরই কাজ করা আছে, পুরাটা
আচ্ছা, ওড়নাটার ভেতরে কিন্তু আরই কাজ করা, অনেক গর্জিয়াস।
কাজ করা আছে,
আপনারা এটা পেয়ে যাবেন মাত্র 950 টাকার ভেতরে।
50 টাকা। জি,
সেক্ষেত্রে যারা হোলসেলে নিতে চান, যারা নতুন বিজনেস করতে চান, আপনারা কিন্তু তাদের কাছ থেকে সব ধরনের থ্রি পিসগুলোই কিন্তু পেয়ে যাবেন। ওকে, তাঁতের থ্রি পিস দেখাচ্ছি।
একটা তাঁতের থ্রি পিস আছে, তাঁতের,
তাঁতের থ্রি পিসগুলো কত করে সেল করেন আপনারা?
এটা 370 টাকা করে
আচ্ছা, 370 টাকা। এটা হচ্ছে জামার অংশটা, তাই তো?
জামার অংশ। জি
এটা আপনারা দেখছেন তাঁতের, আর এটার প্রাইস রাখা যাবে 370 টাকা।
জি, 370 টাকা।
ওড়নাটা একটু দেখাবেন আমাদেরকে।
ওনাটা অবশ্যই, ওনাটা
ওড়নাটা একটু দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না দেওয়া রয়েছে, আপনারা দেখছেন। আর এটার প্রাইস রাখা যাবে হচ্ছে 370 টাকায় আপনারা পেয়ে যাবেন।
370 টাকা করে পেয়ে যাবেন।
ওকে,
এই যে আরেকটা ডিজাইন বুটিক্সের ভিতরে, এটা কালার হবে এবং ডিজাইন হবে,
বুটিক্সের ভেতরে আরও একটা ডিজাইন দেখাচ্ছি, অনেক সুন্দর ব্ল্যাকের ভেতরে। এটার মধ্যে কিন্তু আরো কালার, আরো ডিজাইন রয়েছে।
কালার হবে। জি, 470 টাকা, এটা 70 টাকা।
এটার প্রাইস কত রাখা যাবে? 470 টাকা।
জি, ওনাটা
আচ্ছা, এটার ওড়নাটা একটু দেখাবেন, আমরা ওড়নাটা একটু দেখাই। এটার প্রাইস রাখা যাবে হচ্ছে 470 টাকা।
70 টাকা করে,
তো এটার ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি, অনেক বড়, অনেক বড় ওড়না দেওয়া রয়েছে, মাত্র 470 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
অনেক 70 টাকা করে। জি,
ওকে, এরপরের ড্রেসটা আমরা চলে যাব।
এই যে আরেকটা ফুল বডি কাজ করা, গর্জিয়াস কাজ করা, এটা ফুল বডি কাজ করা।
এটা কি ফুল বডি কাজ করা বুটিক্সের ভেতরে?
জি, বুটিক না, কাজের ভিতরে এই যে
আচ্ছা, এটা কিন্তু দেখেন অল ওভার কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস আপনারা দেখছেন।
কাজ করা, কালার হবে এবং ডিজাইন হবে।
এটার প্রাইস কত রাখা যাবে?
1250 টাকা, 50 টাকা, 1250।
1250 টাকা। আচ্ছা, এটার প্রাইস রাখা যাবে হচ্ছে 1250 টাকা।
ওড়নাটা অনেক গর্জিয়াস এবং কাজ করা, ফুল ওড়নাটা কাজ করা সুতির ভিতরে, এবং কালার অনেক সুন্দর সুন্দর কালার আছে, 8-10টা কালার হবে এটার ভিতরে।
ওড়নাটা অনেক গর্জিয়াস, সুতির ভেতরে, সুতির ভেতরে ওড়না হবে আপনারা দেখ। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। আর এটার প্রাইস রাখা যাবে হচ্ছে 1250 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
50 টাকা।
ওকে,
এই যে আরেকটা ডিজাইন আছে, এগুলো অনেক চলতেছে এখন নতুনত্বের ভিতরে, অনেক চলতেছে এগুলো।
আচ্ছা আচ্ছা, তো এই পাশে আরো একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর।
এই যে
এটার প্রাইস কত রাখা যাবে?
850 টাকা,
850 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন। ওকে, এটার ওড়নাটা একটু দেখাবেন আমাদেরকে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর এই ড্রেসটা আপনারা দেখছেন।
অনেক সুন্দর। জি,
আর যেটা বলেছিলাম, এগুলোর প্রাইস রাখা যাবে হচ্ছে 850 টাকা।
850 টাকা করে,
ওড়নাটা আপনারা দেখছেন অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না দেওয়া রয়েছে। এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 850 টাকার ভেতরে।
850 টাকা করে।
ওকে,
এই যে আর একটা ডিজাইন আছে, এটা কারচুপির ভিতরে নতুন,
আচ্ছা আচ্ছা, তো এই পাশে আরো একটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে কারচুপির ভিতরে।
এটা আপনারা দেখছেন, এটা হচ্ছে কারচুপির ভেতরে। কারচুপির ভেতরে অনেকগুলো ড্রেস রয়েছে, নিচে হাতার অংশ দেওয়া রয়েছে।
জি,
এটার প্রাইস কত রাখা যাবে?
950 টাকা পড়বে, 50 টাকা।
950 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন। ওকে, এটার ওড়নাটা আমরা দেখাই। তো ওড়নাটা আপনারা দেখছেন অনেক বড়, অনেক সুন্দর ওড়না দেওয়া রয়েছে।
ওনাটা চাই কুশি কাটা কাজ করা আছে,
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস বলেছেন কত?
950 টাকা।
950 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন। বাবু, আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু আমাদেরকে বলে দিবেন।
38 Fulbaria city super market, Ashik sari Bitan,
আচ্ছা, দোকানের নাম হচ্ছে আশিক শাড়ি বিতান।
Bitan
Fulbaria city super market, Gulistan Fulbaria city super মার্কেটের আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার হচ্ছে 38।
super market 38,
আপনারা ঢাকার বাহিরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দেন।
কুরিয়ারের মাধ্যমে সব ইয়ে করি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আমরা যদি দেখাই এখানে অনেক ধরনের আসলে থ্রি পিসের কালেকশন রয়েছে তাদের। মোটামুটি রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস সব ধরনের থ্রি পিসের কালেকশন কিন্তু তাদের কাছে রয়েছে। যারা ঢাকার মধ্যে রয়েছেন সরাসরি এসে দেখে নিতে পারেন, আর যারা ঢাকার বাহিরে রয়েছেন কুরিয়ারের মাধ্যমে কিন্তু তারা প্রোডাক্ট দেয়। সেক্ষেত্রে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু ঢাকার বাহিরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রোডাক্টগুলো তাদের কাছ থেকে নিতে পারেন।